হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে রান্না করতে চলেছি doi katla। প্রথমে মাছ নিয়ে নিলাম, katla মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর দিয়ে দেব লবণ, হলুদ গুঁড়ো। এবার এগুলোকে ভালো করে মাখতে হবে। এবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। এবার মাছগুলোকে ছেড়ে দেবো। মাছগুলো কিন্তু হালকা করে ভাজতে হবে। এপিট ওপিট করে হালকা করে ভাজতে হবে। এবার তুলে নিলাম। এবার মশলা করব, তার জন্য দিয়ে দেবো মিক্সিতে পেঁয়াজ, কাজু, রসুনের কোয়া, একটা টমেটো, কয়েকটি কাঁচা লঙ্কা আর একটু আদা। সবগুলোকে ভালো করে পেস্ট করে নিতে হবে। এবার ওই গরম তেলের মধ্যেই দিয়ে দেবো আর একটু সর্ষের তেল। এবার ফোড়নের জন্য দিলাম কয়েকটি শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি আর এলাচ, গোটা জিরে। এবার এগুলোকে হালকা আঁচে একটু ভেজে নিতে হবে। নেওয়ার পর যে মশলাগুলো করেছিলাম সেই মশলাগুলোকে দিয়ে দিতে হবে। কিছুক্ষণ এগুলোকে একটু নাড়াচাড়া করতে হবে। এবার দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে এবার এগুলোকে ভালো করে একটু কষাতে হবে। আমার কষানো হয়ে গেছে। এইবার দিয়ে দেবো মশলা যেটাতে করেছিলাম সেটা একটু ধুয়ে দিয়ে দিলাম। দেওয়ার পর এই যে মশলাতে তেল ছেড়ে দিয়েছে। এবার ফেটিয়ে রেখেছি দই, টক দই, টক দই দিয়ে দিলাম। দেওয়ার পর এই টক দই দেওয়ার পরও প্রায় 5 মিনিটের মতো কষাতে হবে। তারপর দিয়ে দেব সামান্য একটু চিনি। এবার কষাতে কষাতে প্রায় 5 মিনিটের মতো কষাতে হবে। তারপর তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার একটু দিয়ে দেব জল। এবার ঝোল আমার ফুটে এসেছে। এবার মাছগুলোকে দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে দিলাম। দেওয়ার পর আমার রেডি doi katla। আপনারা কিন্তু এইভাবে বানাবেন বাড়িতে, দেখবেন ভালো হবে খেতে। আর তৈরি করবেন, করার পর আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন আর সাবস্ক্রাইব করবেন।